শুভ সকাল। আর এই বৃষ্টি ভেজা সকালে যদি ঘরে বেশি কিছু সামগ্রী না থাকে তাহলে একটা সুন্দর রেসিপি তোমাদের জন্য দিয়ে দিলাম, ওটা বানিয়ে খেতে পারেন।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
রেসিপিটার জন্য লাগবে আলু, পেঁয়াজ, টমেটো। যেমনভাবে কেটেছি ঠিক তেমনভাবেই কেটে নেবে। কেটে নেওয়ার পর এখানে আলুর মধ্যে পেঁয়াজ, টমেটো সব একসাথেই দিয়ে নেবে।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো বাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো বাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো বাসিয়া।
তারপরে এর মধ্যে দিয়ে দেবে সামান্য পরিমাণে নুন, তোমরা যে যেমন নুন খাও। আর তারপরে দিয়ে দেবে হলুদ। আর তারপরে দিয়ে দেবে লঙ্কার গুঁড়ো, তোমরা যে যেমন ঝাল খাও তেমন। আর তারপরে এখানে আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম ডাল, সেই ডালটাও এর মধ্যে অ্যাড করে নেব।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
আর তারপরে এই সবগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নেব।
আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো বাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো বাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো বাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
মাখানো হয়ে গেলে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। আর আমি এর মধ্যে তেলটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তোমরা আগে থাকতেই তেলটা অ্যাড করে নেবে একেবারে। আর তারপরে নিয়ে নিয়েছি দুটো ডিম, এটাকে ভালোভাবে ফাটিয়ে মিশিয়ে নেব।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো বাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো বাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো বাসিয়া।
তারপরে এখানে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু গরম হলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো ডিম। আর এর মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলোকে ভুজিয়ার মতো করে ভেজে নেব।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
ডিমগুলো দেখো ভুজিয়ার মতো করে ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। তারপরে আবারও এখানে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে একটু ফোড়নের জন্য জিরে দিয়ে দেবো।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
জিরেটা একটু ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে ম্যাগনেট করে যে রেখেছিলাম যেগুলো সব সমস্ত কিছুই দিয়ে দেবো। ওগুলোকে ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো।
আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
তোমরা চাইলে হাতে বাটা আদা রসুনও দিতে পারো। দেওয়ার পরে আবারও সমস্ত কিছু ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপরে এর মধ্যে একটু অ্যাড করে নেবো সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। তারপরে আবারও ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি চিকেন মশলা। আমার ঘরে ছিল তাই অ্যাড করেছি, তোমাদের ঘরে না থাকলে নাও দিতে পারো। তারপরে আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
এমনি নর্মাল ঠান্ডা জল দিলে হবে না, গরম জলই অ্যাড করতে হবে। আর দেখো আমি ভালোভাবে গরম জল অ্যাড করে এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
তারপরে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর তারপরে ঢাকাটা খুলতে দেখো কি সুন্দরভাবে ফুটে উঠেছে।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আর এর মধ্যে অ্যাড করে নেবো সামান্য পরিমাণে চিনি। আর তারপরে আবারও এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আবার তারপর ঢাকাটা খুলে যে ভেজে রাখা ডিম ছিল ওটা এর মধ্যে দিয়ে নেব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। এবার তরকারিটা আমার একদম রেডি। আর নামানোর আগে সামান্য পরিমাণের একটু গরম মশলা দিয়ে নেবো। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তরকারিটা নামিয়ে নেব।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
কেমন লাগলো রেসিপিটা কমেন্টে জানিও কিন্তু।